প্রথমেই জানাই শুভ বিজয়া, কারণ পুজোর পর থেকে নতুন কোনো ভিডিও ছাড়া হয়নি, তাই পুজোর একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে এসেছি। বাই the way, তোমরা দেখছো Travel with AviKoyel, তোমাদের সাথে আমরা আছি অভি কোয়েল। আর আজকের ভিডিও শুরু করা যাক। কলকাতার Theme এর পুজো পাশাপাশি কলকাতার বাড়ির পুজোই হলো কলকাতার ঐতিহ্য, কলকাতার দুর্গাপুজোর ঐতিহ্য। তাই আমরা Theme এর পুজোর পাশাপাশিও বাড়ির পুজো দেখতেই বেশি পছন্দ করি। তাই অষ্টমীর দিন আমরা চলে গিয়েছিলাম বাড়ির পুজোগুলো দেখতে। সেই বাড়ির পুজোরও অনেক ইতিহাস আছে, যা তোমাদের সাথে শেয়ার করব। প্রথমেই আমরা শুরু করেছিলাম কুমারটুলির শিবকৃষ্ণ দাঁ বাড়ির পুজো থেকে। এই পুজোর প্রচলন আঠেরোশো চল্লিশ সাল থেকে। কথিত আছে, মা মর্তে এসে গয়না ও প্রসাধনীতে সাজগোজ করেন এই বাড়িতেই। জোড়াসাঁকো শিবকৃষ্ণ মহাশয়ের বাড়িতে মা এসে গয়না পরেন। শিবকৃষ্ণ দামশাই ছিলেন খুব শৌখিন মানুষ। তিনি সবসময় সোনার গহনা পরতে ভালোবাসতেন, তাই তিনি মা দুর্গাকেও সোনার গহনায় সাজিয়ে তুলেছিলেন। সে যুগে মায়ের গয়না আসত সাগর পাড় থেকে। ইউরোপের অপূর্ব সোনার গয়নায় সেজে উঠতেন শিবকৃষ্ণ মহাশয়ের উমা। শিবকৃষ্ণ দাঁবাটির পাশেই রয়েছে জোড়াসাঁকো দাঁবাটির দুর্গা উৎসব। এই বাড়িতে আরতি দেখতে ভীষণই ভালো লেগেছিল আমাদের। জোড়াসাঁকো দাঁবাটি শিবকৃষ্ণ দাঁয়েদেরই কোনো আত্মীয়র বাড়ি। এখানে চলছে মায়ের আরতি। ঢাকের বোলের সাথে মায়ের আরতি দেখতে অসাধারণ লাগছে। এরপর আমরা চলে গেছিলাম খিলাত ঘোষের বাড়িতে। পাথুরিঘাটা স্ট্রিটে অবস্থিত খিলাত ঘোষের বাড়ি। এই বাড়িতে গান্ধীজি, রামকৃষ্ণ পরমহংসদেব এই বাড়িতে এসেছিলেন দুর্গাপুজো দেখতে। তাদেরও পায়ের চিহ্ন পড়েছিল এই বাড়িতে। এ বাড়িতে দেবীর বোধনের আগে পুজো হয় রামকৃষ্ণদেব ও মধুসূদনের। এ বাড়িতে পুজোর কটা দিনই কুমারী পুজোর প্রচলন আছে। এ বাড়ির পুজোয় কোনো রকম পশু বলি হয় না, বরং চিনির মঠ বলি দেওয়া হয়। এ বাড়ির পুজোর প্রচলন আঠেরোশো ছেচল্লিশ সাল থেকে। আর এ বাড়ির মেয়ে বউরা ঢাকের সাথে নৃত্য করেন ও ধুনুচি নাচ করেন, আর যেটা দেখতে অসাধারণ লাগে। আর সমস্ত লোক এখন এটা দেখার জন্যই এখানে হাজির হয়।
এরপর কথিত আছে, মর্তে আসার পর অভয়চরণ মিত্রের বাড়ি মা আহার সারেন। প্রায় দুশো উনিশ বছর আগে পুজো শুরু হয়। বর্তমানে মহিলাদের দ্বারা পরিচালিত। এখানে মায়ের পায়ে দেওয়া হয় একশো আটটা অপরাজিতা ফুল। দশমীর দিন নীলকণ্ঠ পাখি ওড়ানোর রীতি ছিল, এখন যা অবলুপ্ত। এই বাড়ির ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, গল্পটাই তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ এই বাড়িতে এখন প্রবেশ সম্পূর্ণভাবে নিষিদ্ধ। এই বাড়িতে খাবার অ্যারেঞ্জমেন্ট প্রচুর। এখানে রোদে শুকনো করা মুগ ডাল দিয়েই খিচুড়ি রান্না করা হয়। তিরিশ চল্লিশ মণ চালের নৈবেদ্য রান্না করা হয়। আর এখানকার খাবার অ্যারেঞ্জমেন্ট দেখে কথিত আছে যে এখানেই মা দুর্গা আহার করেন মর্তে এসে। এরপর আমরা চলে গিয়েছিলাম লাটুবাবু ছাতুবাবুর বাড়ির পুজো দেখতে। সতেরোশো সত্তর সালে রামদুলাল দের উদ্যোগে শুরু হয়েছিল এই বাড়ির পুজো। লাটুবাবু ছাতুবাবু ছিলেন রামদুলাল দের দুই পুত্র, আর এনারা গরিব শ্রমিক পরিবার থেকে উঠে এসে কোটিপতি হয়ে উঠেছিলেন। তারপরই এই দুর্গাপুজোর আয়োজন করেছিলেন। লাটুবাবু ছাতুবাবু খুব আড়ম্বরপূর্ণ জীবনযাপন করতেন, যারা নাকি শত টাকার সিগার ধরাতেন, এই কথাই এখানে প্রচলিত আছে। এই বাড়িতে লক্ষ্মী সরস্বতী, মা দুর্গা, জয়া বিজয়া কন্যারূপে পূজিত হন। এরপর আমরা চলে গিয়েছিলাম শোভাবাজার রাজবাড়িতে। এই বাড়িতে মনে করা হয় মা অষ্টমীর দিন সন্ধেবেলা নৃত্য দেখতে আসেন। অভয়চরণ মিত্রের বাড়ি খাওয়া দাওয়ার পর মা এই বাড়িতে নৃত্য দেখতে আসেন অষ্টমীর দিন। এই পুজোই কলকাতার সবচেয়ে পুরনো পুজো। রাজা নবকৃষ্ণ দেব দ্বারা প্রচলিত। পলাশির যুদ্ধের পর সতেরোশো সাতান্ন সালে এই পুজোর প্রচলন হয়। আগেকার দিনে মেয়েরা পর্দার আড়ালে থাকতো বলে এই বাড়িতে মাকে মেয়ে হিসাবেই কল্পনা করা হয়, তাই এই বাড়িতে মাকেও পর্দার আড়ালেই রাখা হয়। এই বাড়ির প্রতিমাও বিসর্জন হয় অন্যরকম পদ্ধতিতে। এখানে দুটো নৌকোর মাঝে প্রতিমাকে রাখা হয়। মাঝ নদীতে পৌঁছে নৌকা দুটো ধীরে ধীরে সরে গেলে মাতৃমূর্তি বিসর্জিত হয়। এখানে মাকে শুইয়ে বিসর্জন দেওয়া হয় না। এরপর আমরা চলে গিয়েছিলাম শোভাবাজারের রাজবাড়ির পাশেই অবস্থিত গোপীনাথের বাড়ি। আর শোভাবাজার রাজবাড়ি নবকৃষ্ণ দেবেরই ভাই হলেন গোপীনাথ। ওনার বাড়িতেও দুর্গাপুজোর প্রচলন আছে। সেই বাড়ির পুজো তোমাদের সাথে শেয়ার করে নিলাম।
অষ্টমীর দিন এখানেই আমরা বাড়ির পুজো দেখা শেষ করেছিলাম। তোমরা ইন্টারেস্টেড হলে কলকাতার আরও অনেক বাড়ির পুজো তোমাদের সাথে শেয়ার করব। পরবর্তী বছরে আমরা আরও বাড়ির পুজো নিয়ে আসছি, আর তোমরা ইন্টারেস্টেড কিনা সেটা আমাদের কমেন্ট বক্সে জানাবে। আর এই বাড়ির পুজোর ইতিহাসও তোমাদের সাথে শেয়ার করব। আসছে বছর আরও বাদবাকি কলকাতার বাড়ির পুজো তোমাদের সাথে শেয়ার করব। আজকের ভিডিও এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওয় আবার তোমাদের সাথে দেখা হবে। বাই the way, তোমরা দেখছিলে Travel with AviKoyel, আর তোমাদের সাথে আমরা ছিলাম অভি কোয়েল।